আশরাফি আইলে নিরানে খুলেছে গুলিস্তান যাই রে, আশরাফি আশরাফি গুলিস্তান হাই রে, দিলানে চুলিস্তান ওই বেলাইলে হল মেনিসে লাগি চন্ন বেজুয়েলা সকইতাই আশা বলল নুগিরি তো রাহে না, ওই মেনিসেলেতে ওই গোরা না গো মনে গোরা দিলে যথান চুলে পান্ডা পাই পেলি জানা বেনুসিনি গলান্ডা পাই পেলা সিনসা পেল কঞ্জ পেলা কিনা সলে বেনিন জর পঞ্চিল পান্ডা।
বন্ধুদের সাথে সময় কাটানো মানেই আনন্দের এক ভিন্ন জগৎ। ক্যাম্পাসে আমরা কয়েকজন বন্ধু হঠাৎ দেখা, হঠাৎই সিদ্ধান্ত, যেমন কথা তেমন কাজ। আমরা সিদ্ধান্ত নিলাম আজকে আমাদের যাত্রা হবে তিনশো ফিট। শীতের লগনে আর আমাদের হাসি আনন্দের মেলবন্ধনে শুরু হলো এই স্মৃতিময় যাত্রা। সন্ধ্যাবেলা সবাই ঠিক সময়ে প্রস্তুত হয়ে আমরা হাইজ একটি গাড়িতে উঠি। শওকত আমাদের দল নেতার মতো সবাইকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছিল। গাড়ি ছাড়ার সঙ্গে সঙ্গেই সৌরভ বলে উঠল, গানের প্লেলিস্টটা ঠিক আছে তো? সোহেল সঙ্গে সঙ্গে গান চালিয়ে দিল, জনপ্রিয় গান, গল্প আর হাসির শব্দে পুরো গাড়ি যেন জীবন্ত হয়ে উঠল। সেই সাথে আশরাফের ফার্সি, চাইনিজ এবং বাংলার সংমিশ্রণের আলেখ্যা গান বাড়তি আনন্দের খোরাক জুগিয়েছিল। সত্যি ছিল অনন্য একটি মুহূর্ত। অবশেষে আমরা চলে আসলাম তিনশো ফিটে, এবং এখানে কি নেই, একটা মহাযজ্ঞ যেন, একটা বড় বসরার মেলা আসলে সাজিয়ে রেখেছে মনে হচ্ছে। আমরা জানি যে কোন বাজার আসলে ঘুমায় না, সেটা যদি বলি তাহলে আমরা পুরানো ঢাকার নাজিরা বাজারের কথা বলতে পারি। কিন্তু আমরা যদি সারা বাংলাদেশের কথা বলি যে কোন জায়গাটি আসলে ঘুমায় না, তাহলে অবশ্যই সেই তিনশো ফিটের কথা আমরা বলি। কত কিছুর আয়োজন এখানে, অনেক কিছুর আয়োজন। আমরা যখন হাঁটতেছিলাম তখন দুই পাশের যেই হোটেলগুলো আছে ছিল সেখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি হরেক রকমের আয়োজন। আপনি যদি কখনো না আসেন তাহলে অবশ্যই এই আয়োজন থেকে তো অবশ্যই বিচ্যুত, সেটা নিশ্চিত জানা যায়।
এক একটা হোটেল যেন এক একটা খাবারের পসরা। আমরা বন্ধুরা অনেক সাত আটজন ছিলাম। এই সেই আমাদের বন্ধু। আর যারা হাঁটছে আর লক্ষ্য করছে, তারা একটু দেখার চেষ্টা করছে যে কোথায় গিয়ে তারা আসলে হাঁসের ভোজনে বসবে। চমৎকার নান্দনিক ছিল আমাদের এই ভ্রমণ, সত্যি অসাধারণ। তারপর আমরা খাবারের জন্য কথা বললাম। খাবারের জন্য কথা বলতে গিয়ে আমরা হাঁস ভোজনের যেই ইচ্ছা ছিল, অবশেষে আমরা কিন্তু হাঁস ভোজনের বিশাল উপকরণ পেয়ে গেলাম। সবাই বন্ধুরা অনেক মজা করে সে হাঁস উদযাপন করল। সত্যি অসাধারণ। রাত্র যখন গভীর থেকে গভীর হচ্ছিল, আমরা আর বসে থাকতে পারলাম না। আমরাও প্রস্তুতি নিয়েছিলাম বাড়ি ফেরা। কি আনন্দ তখনও শেষ হয়নি। ফেরার পথে গাড়িতেও গান আর জোয়েলের আরেক রাউন্ড মজার গল্প আর সবার সঙ্গে তোলা ছবি দেখতে দেখতে সময় কেটে গেল। রাতুল বলল, আজকের দিনটা যেন বন্ধুত্বের সেরা উদাহরণ হয়ে থাকবে। এমন স্মৃতি একবার নয়, বারবার তৈরি করতে হবে। তিনশো ফিটের এই পিকনিক ছিল বন্ধুত্ব, আনন্দ আর সুখের এক মধুর অধ্যায়।